আজকে সাংবাদিক বৈঠক ডেকেছেন কেন?
আপনারা সবাই জানেন সন্দেশখালী আজকে যে অবস্থার ভেতর দিয়ে যাচ্ছে তাতে করে সারা ভারতবর্ষ নয়, সারা পৃথিবীর মানচিত্রে উত্তাল একটা ছবি। আর সন্দেশখালী শুধু মহিলাদের ওপর ধর্ষণ নয়, এখন আমরা দেখছি যে সন্দেশখালী একটা রাষ্ট্রবিরোধী, একটা দেশ বিরোধী কাজকর্মের সঙ্গে লিপ্ত ছিলেন এই শেখ শাহজাহান, এবং তাদের মোবাইল ট্র্যাক করে বর্তমানে এনএসজি গতকালে এই অঞ্চলে তারা তাদের সমীক্ষা চালিয়ে কিছু বেআইনি অস্ত্র শস্ত্র, প্রচুর বারুদ, বোমা তৈরির সরঞ্জাম, তার সাথে প্রচুর বোমা এসব পেয়েছেন, যেগুলো তাদের মডার্ন টেকনোলজি রোবটের মাধ্যম দিয়ে তারা সেগুলোকে নিউট্রালাইজ করছেন, আরো অনেক কাজ করছেন। তো এই অবস্থায় দাঁড়িয়ে যেখানে এবং প্রত্যেকটি সন্দেহভাজন প্রত্যেকটি লোক যাদের বাড়িতে এই বেআইনি অস্ত্র বা বেআইনি বারুদ বোম পাওয়া যাচ্ছে, তারা প্রত্যেকেই সরাসরি বা কোনো না কোনোভাবে তারা তৃণমূলের কেউ হন। অর্থাৎ কিনা ভারতীয় জনতা পার্টির সঙ্গে এই ভোটে তারা হেরে যাবে বুঝতে পেরে তারা যেভাবে অস্ত্র মজুত করছে, মানুষের ওপর দিয়ে ভয় দেখিয়ে একটা টেররিজম সৃষ্টি করে তারা এই ভোট জিততে চাইছে। এবং সন্দেশখালীর মানুষ আজকে সত্যি সত্যি একটা মানে কিসের উপর মানে জটুগৃহে বাস করছে, তারা তাদের কোনো অস্তিত্ব ঠিক নেই যে কখন কোথায় বোম ব্লাস্ট করবে, কখন কোথা দিয়ে কে উড়ে যাবে। কারণ নিরাপত্তা বলে রাষ্ট্র যে নিরাপত্তা দেয়, রাজ্য সরকার যে নিরাপত্তা দেয়, স্বরাষ্ট্র মন্ত্রক যেটা দেয়, পুলিশ প্রশাসন যেটা দেয়, সেটা আজকে সন্দেশখালীতে নেই বললে কম বলা হয়। বরং পুলিশেরা তারা বন্দুক রাইফেল পেয়েছেন, এখানে পুলিশের এগুলো পেয়েছে, তার জন্য কোনো এফআইআর ডায়েরি লজ হয়নি। অর্থাৎ কিনা পুলিশের মদতে এই কাজগুলো যে চলছে তার প্রমাণ আপনারা পেয়ে গেছেন। আমাদের প্রার্থী আহ রেখা পাত্র, ও এখানকারই মেয়ে, এখানকার ভূমিকন্যা, এখানকার বাড়ির বউ, ও আরো ভালো করে বলবে গত এগারো বারো বছর ওরা কি অবস্থার ভেতর দিয়ে চলছে এবং কোনো খবর ওরা সব জানে, অনেকদিন ধরে জানে, কিন্তু ওরা মুখ খুলতে পারে না। মুখ খুললেই তার হয় রাতে গিয়ে তার বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হবে, নয় মারধর করা হবে, নয় মার্ডার হবে, ব্লাস্ট করবে। এইসব ভয় দেখিয়ে একটা টেররিজম, একটা আতঙ্কের ভেতর দিয়ে সন্দেশখালী দিন যাপন করছে। সুতরাং আজকে যে অবস্থা সারা বিশ্বের জানা উচিত, শুধু ভারতবর্ষে নয়, আমাদের এই সন্দেশখালী পশ্চিমবঙ্গে নয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এই সিবিআই কে আটকানোর জন্য তারা তারা সুপ্রিম কোর্টে মুভ করেছে। আপনি কল্পনা করুন তো, একটা রাজ্যের স্বরাষ্ট্র মন্ত্রী তিনি কোথায় এই তিনি কোথায় আমাদের এনএসজির এই কাজের সঙ্গে হাতে হাত মিলিয়ে আরো দুষ্কৃতীদের এবং দেশদ্রোহীদের ধরবেন, সেসব না করে তিনি সিবিআই কে বন্ধ করার জন্য তিনি আজকে আমাদের পাবলিকের পয়সা খরচা করে সুপ্রিম কোর্টে দৌড়াচ্ছে, যাতে করে সত্য উদ্ঘাটিত না হয়, যাতে করে শাহজাহানের বাড়ির তলায় বাংকারে কি আছে লোক না জানতে না পারে, যাতে করে এনএসজি কিছু না করতে পারে। এই অবস্থার ভেতরে মানুষ বাস করছে। এই রাজ্য এইভাবে বাস করা যায় না। রেখা বাকি অংশটা বলবে, কিছু যদি বাদ যায় পরে আমি আবার।
আজকে আপনারা যে প্রেস কনফারেন্স ডাকলেন, কেন, আপনাদের উদ্দেশ্য কি?
দেখুন, আমরা এই কারণেই আজকে এই প্রেস কনফারেন্স দেখেছি যে আজকের যে জানুয়ারি মাসে যে আমাদের সন্দেশখালীতে ইডি এসেছিলেন, সেখানে এই তৃণমূলের গুন্ডা বাহিনী শেখ শাহজাহানেরাই গুন্ডা দিয়ে ওনাদের উপর হামলা করান এবং ওনাদের গাড়ি ভাঙচুর করে, ওনাদের খুবই ভয়ঙ্করভাবে ওনাদের উপরে আক্রমণ করা হয়েছিলেন। আর এখন আবার সিবিআই তদন্ত করতে দিয়েছেন, তো সিবিআই এর বিরুদ্ধে এখন মুখ্যমন্ত্রী সুপ্রিম কোর্টে ওনাদের বিরুদ্ধে এফআইআর দিতে গেছেন। তো আমার তো ওখানে মনে হয় যে এখানে আজকে সিবিআই সাথে তাদের মানে পুরো সুরক্ষার সাথে না কাজ করতে পারে, সেই জন্যই আজকে শেখ শাহজাহান যে কি সেটা কেউ না জানতে পারে, যেটাই বাংলার মানুষ না জানতে পারে, সেই জন্যই আজকে এটা করা হচ্ছে। তো আজকে এই যে মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় যে কাজগুলো করছেন, আজকে মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় আজকে এই শেখ শাহজাহান শেখ শাহজাহানের অনুপ্রেরণায় এই রোহিঙ্গাদের আশ্রয় দেওয়া, এই রোহিঙ্গাদের আশ্রয় দেওয়ার ফলে সাধারণ মানুষের যে কতটা ক্ষতি হচ্ছে সেটা মুখ্যমন্ত্রী জেনেও আজকে চুপ করে আছেন। আজকের এই রোহিঙ্গাদের দিয়ে মানুষের মান সম্মান নিয়েও ছিনিমিনি খেলছে, মা বোনেদের সম্মান নিয়েও ছিনিমিনি খেলছে, এবং যে গরিব ভাই বোনেরা যারা কষ্ট করে পড়াশুনো করে, কারো জমি বিক্রি করে, কেউ দেখা যাচ্ছে নিজের মা বাবা বাইরে খেটে তাদের পরিশ্রম করে তাদের পড়াশোনা শেখাচ্ছে, তাদের চাকরিগুলোও তারা কেড়ে নিয়ে নিয়ে নিত। তারপরেও এই রোহিঙ্গাদের বিরুদ্ধে কোনো এখন অব্দি কোনো স্টেপ নেওয়া হয়নি। আমরা চাই এই রোহিঙ্গাদের বিরুদ্ধে খুব তাড়াতাড়ি স্টেপ নেওয়া হোক, কারণ এই রোহিঙ্গারা থাকলে এই বাংলার বুকে মানুষের প্রতি আরো অবিচার করা হবে, মানুষের প্রতি আরো অনৈতিকভাবে অবিচার করা হবে আমার বলে মনে হয়। তো আজকে আমি একটাই কথা বলতে চাই, এরা এই যেভাবে এরা অত্যাচার করছে, তো আজকে যেভাবে এরা অত্যাচার করছে, তা আমি ইলেকশন কমিশনার কাছে আমরা লিখিতভাবে আমরা চিঠি দেবো, যাতে ইলেকশন কমিশনার বা ঠিকঠাক করে এই বিষয়টা, ইলেকশনের বিষয়টা দেখেন। কেননা আজকের যেভাবে তৃণমূলের গুন্ডা বাহিনীরা সন্দেশখালী শুধু বলা ভুল আমার, এই বসিরহাট লোকসভার প্রত্যেকটা বুথে বুথে মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে যেভাবে সন্ত্রাস সৃষ্টি করছেন, মানুষকে ভয় দেখাচ্ছেন, আতঙ্কিত করছেন, তো আজকের মানুষ ভয়ে সেই আবার যে এগারো বছর আমি বলেছি দু হাজার এগারো থেকে যে মানুষের মনে যে আতঙ্ক সৃষ্টি ছিল, সেই জায়গাটা আবার তাদের মনে ফিরিয়ে দেওয়ার চেষ্টা চলছে। কিন্তু এই লড়াইটা মানুষ বুঝে গেছে, যতই চেষ্টা করুক মানুষ জীবন দেবে, কিন্তু আর কোনো টিএমসির গুন্ডা বাহিনী শাহজাহানদেরকে ফিরিয়ে নিয়ে আসবেন না। আমি চাইবো মানুষ যাতে খুবই ভালোভাবে ইলেকশন এই লোকসভার ভোটটা ঠিকঠাক করে দিতে পারে। আমি সেদিকটা আমি দেখার জন্য আমি আজকে ইলেকশন কমিশনের কাছে আবেদন মানে আবেদন করছি, আর যাতে মানুষ সুরক্ষিত সাথে থাকেন। আর এই সন্দেশখালী কিছু কিছু জায়গায় শুধু আজকের শেখ শাহজাহানের পরিচিত মানুষের বাড়িতেই আর্মস, বন্দুক, ধারালো অস্ত্র উদ্ধার হয়েছে তা নয়, আজকের এরকমই এই সন্দেশখালীর বুকেও কিছু কিছু মানুষ আছে যেখানে উনি আশ্রয় নিয়েছিলেন। দেখুন, নামগুলো হয়তো আমার বলা উচিত হবে না, আমি বলছি না, আমার পরে আরো আমার সন্দেশখালীর মা বোন আছে, ওনারাই বলবেন। তবে এই মানুষগুলোর বাড়িতেও খুব তাড়াতাড়ি এই এনএস হ্যাঁ এই এনএসজি দিয়ে এই রোবট দিয়ে পরীক্ষা মানে পরীক্ষা করা হোক, কেননা পুরো তল্লাশি করা হোক, আরো এত ভয়ঙ্কর ভাবে ওখানে প্রমাণ পেতে পারে। কেননা আমরা এই আন্দোলনের মাথায় আমরা নিজেরাও দেখেছি বস্তা বস্তা টাকা, আর্মস, বন্দুক, নানান রকম ধারালো অস্ত্র ওরা রাতের অন্ধকারে কারেন্ট বন্ধ করে দিয়ে মেন ফেলিয়ে দিয়ে ওরা পাচার করেছে। আমরা মুখ বন্ধ করে সেটা দেখে এসেছি, কেননা আমাদের কিছু করার ছিল না। আমাদের বেটা ছেলেরা বাড়িতে ছিলেন না, আমরা মেয়েরা আমরা আন্দোলন করেছি, কিন্তু ওদের সাথে এইগুলো নিয়ে আমাদের লড়ার ক্ষমতা ছিলেন না। আমরা দিনের আলোয় লড়তে প্রস্তুত ছিলাম, কিন্তু রাতের আলো রাতের অন্ধকারে কি করে লড়াই করতাম? আজকে যেভাবে আজকে এনএসসি যেভাবে দিয়েছেন, এই এনএসসি যেভাবে দিয়েছেন, তো ওনারা আজকে ঠিকঠাক করে তল্লাশি করুক। আর যে এখন অব্দি তৃণমূলের গুন্ডা বাহিনীরা এখনো অব্দি সন্দেশখালীর বুকে মা বোনেদের ঘরে ঘরে ঢুকে হুমকি দিচ্ছেন, আতঙ্কিত আতঙ্কিত করছেন, তাদেরকে খুব তাড়াতাড়ি অ্যারেস্ট করা হোক, তাদেরকে তারা ওনাদের হেফাজতে নেওয়া হোক, আমরা এটাই চাইবো। আর রাজ্যের পুলিশের বিষয়, রাজ্যের পুলিশ আজকে তৃণমূলের গুন্ডা বাহিনী হয়ে কাজ করছে। দেখুন, এই রাজ্যের পুলিশ কমিশনার এক পুলিশ মন্ত্রী হচ্ছে আমাদের মুখ্যমন্ত্রী। আজকের ওনার যেটা করার দরকার ছিলেন উনি সেটা করেননি। আজকের এই পুলিশ মন্ত্রীকে কি বরখাস্ত করা উচিত নয় এখান থেকে? আজকের পুলিশ মন্ত্রী কি করছেন? আজকের সাধারণ মানুষের উপর পুলিশ গুন্ডা বাহিনীর সাথে সাথে রাজ্যের পুলিশকে দিয়ে মানে তাদের উপরে অত্যাচার করানো হচ্ছে। কেন করানো হচ্ছে?
এটা পুরোপুরিভাবে আমার তো মনে হয় এখানে পুলিশ মন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী পুরোপুরিভাবে দায়ী। তো আমরা চাইবো এখানে পুলিশ মন্ত্রী যে মুখ্যমন্ত্রী, ওনার কোনো দায়িত্ব উনি নেবার নি। ওনার আজকের সন্দেশখালী মানুষের পাশে যাওয়া উচিত, এই বসিরহাট লোকসভার প্রত্যেকটা মা বোনের পাশে যাওয়া উচিত। তো উনি যাননি, উনি বুঝে বুঝে গেছেন যে আজকে ওনার যে ষড়যন্ত্র, যে উনি আজকে যে ষড়যন্ত্র ফেলিয়ে ফেলিয়েছিলেন সেই ষড়যন্ত্রটা ধরা পড়ে গেছে। তাই উনি মানুষের কাছে যাওয়ার কোনো মুখ নেই, যেতে পারবেন না। আর আশা করছি আর যাওয়ার কোনো ওনার পথই নেই। আমি একটাই কথা বলবো, আজকের এই এনআরসি যেভাবে আজকের এই এনআরসি যেভাবে তোমার পরীক্ষা করছে, ওনারা ঠিকঠাক করে এই তল্লাশিটা চালাক, আর যারা অপরাধী তাদেরকে অ্যারেস্ট করুক। আর নির্বাচন কমিশনার, আমি চাইবো এই আমাদের যে রাজ্যের পুলিশেদের, এদের যে যারা দোষী, যারা দোষী তাদেরকে বসিয়ে দেওয়া হোক। কেননা এনারা তো কোনো মানুষের, সাধারণ মানুষের কাজ করছে না, এনারা কাজ করছে শুধুমাত্র টিএমসি গুন্ডা বাহিনী এবং মুখ্যমন্ত্রীর অনুমতিতে। তো আমরা চাইবো এই রাজ্যের পুলিশ দিয়ে কোনো কাজ হবে না, আমরা চাইবো যেটা সেটা কেন্দ্র বাহিনী থাকুক, কেন্দ্র বাহিনী দিলেই আমাদের সেটা সুরক্ষিতভাবে ভোটটা করানো যাবে। কেননা এনাদের এই রাজ্যের পুলিশের হাতে ছাড়লে ভোটটা হবে না। যেমন দু হাজার এগারো থেকে যেরকম ভোট চুরি হয়েছিলেন এই রাজ্যের পুলিশের উপরে দিলে, সেটাই ঠিক সেই দু হাজার এগারোর মতোই আবার ষড়যন্ত্র করে ওরা ভোট বাক্সে সাধারণ মানুষের ভোট লুট করবে, এটা আমার মনে হয়।
যদি আপনি রোহিঙ্গাদের কথা বলছিলেন, আপনি সন্দেশখালীর মানুষ, এই সন্দেশখালীতে রোহিঙ্গারা কোথায় আছে এটা জানতে পারবেন?
দেখুন, এই রোহিঙ্গারা তো শেখ শাহজাহান নিজেই আশ্রয় দিয়েছেন, আর সেটা দিয়েছেন মুখ্যমন্ত্রীর পারমিশনে। আজকে মুখ্যমন্ত্রীর মতো একজন মন্ত্রী হাত রেখেছিলেন বলেই আজকে শেখ শাহজাহানের মাথায় আজকে শেখ শাহজাহান এত বড় পাওয়ারফুল হতে পেরেছেন। আজকে বাংলাদেশ থেকে যত রোহিঙ্গা পার হয়েছে প্রত্যেককে আজকে আশ্রয় দিয়েছে, আশ্রয় দিয়েছে এবং গরিব যে হিন্দু মানুষ মা বোনেদের যে যারা পরিশ্রম করে আজকের মানুষদের যে চাকরিগুলো, সেগুলো আজকে রোহিঙ্গাদের ভিতরে বিলিয়ে দেওয়া হয়েছে। আজকে যেভাবে মানুষের উপর অত্যাচার করছে তা শুধুমাত্র এই রোহিঙ্গারাই। এই রোহিঙ্গাদের ভাড়া করে নিয়ে যাচ্ছে। দেখুন, ওনাদের একটা পার্টিগত মিছিল মিটিং এ কোনো একটা হিন্দু পাবেন না, এই রোহিঙ্গাদের পাবেন। ওরা আম ধারালো অস্ত্র নিয়েই কিন্তু আজকে যায়। আজকে যে ফেব্রুয়ারি মাসে যে আমাদের উপরে অ্যাটাক হয়েছে, যার এর আগে যে আমাদের সম্মানের সাথে যেটা হয়েছে হয়েছে, আজকে যে ফেব্রুয়ারি সাত তারিখে যে আমার উপরে অ্যাটাকটা হয়েছিল, সেটাও কিন্তু ওখানে একটা হিন্দু মানুষ ছিলেন না, সব ওনাদের ভাড়া করা গুন্ডা বাহিনী ছিলেন, আর ছিলেন ওই রোহিঙ্গা ছিলেন। তাদের কাছে ধারালো অস্ত্র সব তারা রেডি হয়ে গেছিলেন যে এই মা বোনেদের উপরে আজকে অত্যাচার করেছে, শেখ শাহজাহান বুঝতে পেরেছিলেন।
ওই জন্য আমাদেরকে এখন জীবনের জীবন নাশ করার জন্য, আমাদেরকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার জন্য ওনারা রেডি হয়ে গেছিলেন, কিন্তু সেটা সম্ভব হয়নি। সন্দেশখালীর মা বোনেরা আছে শক্তি স্বরূপা, মা দুর্গার এক রূপ দেখিয়েছেন। তো তাদের জন্য আজকের আমার জীবনটা বেঁচেছেন। আর আমার মাথার উপরে আজকে মাননীয় প্রধানমন্ত্রী হাত রেখেছেন। শুধু আমার মাথার উপরে নয়, আমি বলবো এটা আমার প্রত্যেকটা এই বসিরহাট লোকসভার মা বোনের মাথার উপরে হাত রেখেছেন উনি। তো আমি একটাই কথা বলবো, এই এই বসিরহাট লোকসভাটা লোকসভার যেন প্রত্যেকটা বুথে যেন খুব শান্তিপূর্ণভাবে যেন ইলেকশনটা হয়, আমি এটাই চাই। আর এই যারা অত্যাচারিত এখনো অবধি অত্যাচার করছে মানুষের উপরে, ঘরে ঘরে গিয়ে আতঙ্কিত সৃষ্টি করছে, তাদেরকে খুব তাড়াতাড়ি তাদের প্রাপ্য শাস্তিটুকু দেওয়া হোক, আমি এটুকুই বলবো।
গতকাল যে আগ্নেয়াস্ত্র বোমা উদ্ধার হয়েছে তৃণমূলের নেতার ঘনিষ্ঠ এবং তার ভগ্নিপতির বাড়ি থেকে, এই প্রসঙ্গে তৃণমূল দাবি করছে যে সামনে লোকসভা ইলেকশন, সে সামনে লোকসভা ইলেকশনের জন্য এটা একটা নাটক হচ্ছে।
দেখুন, এটা তো বলবেন, কেননা আজকের এই যে অগ্নিঅস্ত্রগুলো ওনারা লুকিয়ে রেখেছিলেন, এটা কিসের জন্য রেখেছিলেন জানেন? আজকে ওনারা রেখেছিলেন এই ইলেকশনের জন্য, যাতে এই লোকসভার ভোটটা ঠিকঠাক করে মানুষ না দিতে পারে। ওনাদের তো এইগুলো নিয়েই ওনারা প্রত্যেকবার বুথে প্রত্যেকটা ইলেকশনের সময় হামলা হামলা করেন এই তৃণমূলের গুন্ডা বাহিনীরা। তো এবারও সেই একই কাজ করার জন্য ওনারা রেডি হচ্ছিলেন। তবে আজকের এই এনএসজি যে যেভাবে মানে তল্লাশি করছেন, তো আমি চাইবো প্রত্যেকটা সন্দেশখালী ব্যাটে প্রত্যেকটা জায়গা ওনারা তল্লাশি করুক, এরকম আরো অগ্নিঅস্ত্র এবং বোমা বারুদ ওরা উদ্ধার করতে পারবেন এবং সাধারণ মানুষ তাতে সুরক্ষিত হবে।
দিদি, আপনি বলছেন যে কেন্দ্রীয় বাহিনী দিয়ে নির্বাচন করানো দরকার, এর আগেও তো দেখা গেছে কেন্দ্রীয় বাহিনী দিয়েই ভোট হয়েছে দু হাজার একুশে, তখন ভরাডুবি হয়েছে, কি বলবেন? দু হাজার একুশেও কেন্দ্রীয় বাহিনী দিয়েই ভোট হয়েছে, কিন্তু তখনও ফলাফল ভালো হয়নি।
কেন্দ্রীয় বাহিনী পশ্চিমবঙ্গে সবসময় নিয়ম করে আমাদের দেখবেন এখানে ভোটটা এমন হয় সারা পশ্চিমবঙ্গের, যেটা ভারতবর্ষের অন্য রাজ্যের ভোটের থেকে আলাদা। এখানে সাত দফা আট দফায় ভোট হয়, কিন্তু প্রত্যেকটা ভোটে দেখবেন ভোটের পরে পোস্টপোল ভাইলেন্স হয়, কর্মীরা মারা যায়, বাড়ি ছাড়া হয়, মহিলারা রেপ হয়, দোকান পুড়ে যায়, বাড়িতে আগুন লাগে, হ্যাঁ লাগে, এগুলো শুধু হয়। সুতরাং পশ্চিমবঙ্গে টেররিজম, বোম বারুদ বন্দুকের যথেচ্ছ ব্যবহার এবং ভোটের নামে রিগিং, ছাপ্পা, বুথ জ্যাম, এগুলো আমাদের বামফ্রন্ট সরকার শুরু করে গেছেন এবং তৃণমূল সরকার এটাকে ফুলিয়ে ফাঁপিয়ে এমন করেছেন যে মানুষ তাদের গণতান্ত্রিক অধিকার, তাদের ভোট প্রদান করতে পারেন না, মানুষকে ভোট দিতে দেওয়া হয় না। তাদের বদলে এই তৃণমূলের নেতারা এই বন্দুক, এই বোমা বারুদের দ্বারা মানুষকে আতঙ্কের পরিবেশ সৃষ্টি করে নিজেরা বুথে ঢুকে ছাপ্পা রিগিং করে। সুতরাং ভোটের নামে প্রহসন হয় পশ্চিমবঙ্গে। আমি বলবো বেশ কিছু, অন্তত টেন পার্সেন্ট। তা সত্ত্বেও বিজেপি একুশের ভোটে দু কোটি চব্বিশ লক্ষ ভোট পেয়েছে।
ওরা আমরা যদি আমাদের ভোট শুধুমাত্র ফোর পার্সেন্ট থ্রি পার্সেন্ট বাড়াতে পারি, তাহলে নিশ্চিত থাকুন বিজেপিকে রোকবার কেউ নেই। আর এবারের মানুষ রাস্তায় নেমেছে, মায়েরা শক্তি স্বরূপ আমাদের রেখা পাত্রকে দেখুন রাস্তায় নেমেছে। আমি কয়েকটা কথা আরো বলার জন্য ছিল। দেখুন, আজকের সন্দেশখালি আসবে, আজকের সন্দেশখালি নব্বই এর কাশ্মীরের কথা মনে করবে, যেখানে সেখানে পাথরবাজি, মিলিটারি আর্মি বাহিনী দেখলে পাথর মারা, তাদের প্রাণে মারা, গাড়ি উল্টে দেওয়া। আজকের সন্দেশখালিতে সেই ঘটনাগুলো হচ্ছে, সিবিআই ইডির ওপর অ্যাটাক হচ্ছে। সেই সময় ইয়াসিন মালিক ছিল, এখানে শেখ শাহজাহান। আপনি কাশ্মীরে গিরিজা টিক্কুর নাম শুনেছেন, আমাদের রেখা পাত্র তার থেকে কোনো অংশে কম যায়। সুতরাং কাশ্মীরে যে জিনিসগুলো হতো, অবৈধ অস্ত্র শস্ত্র বাঁধা, আপনার অবৈধ লোককে ঢোকানো।